Hi friends, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, আজকে হচ্ছে 11ই ১১ আগস্ট হামস্টার কম্বাটের ডেইলি চিপার কোডটি আনলক করে কিভাবে 1 মিলিয়ন কয়েন ক্র্যাক করা যায় সেটি দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে গাইস, তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং হামস্টারের যাবতীয় গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি লক্ষ্য রাখবা। তো আজকে হামস্টার কম্বাটের ডেইলি চিপার কোডটি হলো পাবলিক। আমাদের পাবলিক টাইপ করে 1 মিলিয়ন কয়েন ক্র্যাক করতে হবে। তো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমাদের পি টাইপ করতে হবে, আর পি টাইপ করার জন্য আমাদের একবার শর্ট ট্যাপ, দুইবার হচ্ছে লং ট্যাপ এবং একবার শর্ট ট্যাপ করতে হবে, তাহলে চোখের সামনে পি ফোকাস করবে। You type করার জন্য আমাদের দুইবার শর্ট ট্যাপ এবং একবার লং ট্যাপ করতে হবে, তাহলে ইউ উঠবে। আর বি টাইপ করার জন্য আমাদের একবার লং ট্যাপ এবং তিনবার শর্ট ট্যাপ করতে হবে, তাহলে কিন্তু বি ফোকাস করবে। এল টাইপ করার জন্য আমাদের একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ এবং দুইবার শর্ট ট্যাপ করতে হবে, তাহলে এল ফোকাস করবে। আর I type করার জন্য আমাদের দুইবার শর্ট ট্যাপ করতে হবে। ওকে, অ্যাটলাস যে লেটারটি রয়েছে সেটা হচ্ছে সি। সি টাইপ করার জন্য আমাদের একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ এবং একবার লং ট্যাপ এবং একবার শর্ট ট্যাপ করতে হবে। ওকে, তো এখানে লেখা উঠেছে daily chipper, the code is cracked, you are a real detective. তারপর নিচে যে ব্লু কালার আমরা বাটনটি দেখতে পাচ্ছি টেক the price, এখানে ক্লিক করব। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের হামস্টার কম্বাটগুলো ইনক্রিজ হয়েছে এবং 1 মিলিয়নের পাশেই কিন্তু গ্রিন টিকমার্ক শো করছে। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি আজকে ডেইলি চিপার কোডটি টাইপ করার পরে কয়েন কিন্তু ক্রিয়েট হয়েছে। তো আশা করি আমরা এটা করতে পেরেছি। এরকম গুরুত্বপূর্ণ সকল হামস্টার কম্বাটের যাবতীয় ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং অন্যান্য যে মাইনিং বটগুলো রয়েছে আমরা কিন্তু নিয়মিত এই চ্যানেলে ভিডিওগুলো আপলোড করে থাকি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বিভিন্ন ধরনের মাইনিং বটগুলোর ভিডিও পেয়ে নাও খুব দ্রুত। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।